নারায়নপুর শ্মশানের কাজ চলিতেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার লাইভটাকে দেখতেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমরা কাজ ধরেছি বর্ষা মায়া দিন, কিন্তু বৃষ্টির কারণে খুব অসুবিধা হচ্ছে। আমাদের শ্মশানের কাজ চলিতেছে। দেখেন আমাদের এখানে কেমন একটা জায়গা পেয়েছি তা বলার মতন না। আমাদের এই পাশে আছে হাসান শাহর মাজার, তারপরে আছে আপনার কবরস্থান, তারপরে আমাদের শ্মশান। অনেক সুন্দর একটা পরিবেশ, তার সামনে নদী, দেখেন পিছনে নদী, তারপর আমাদের হাসান শাহর মাজার, তারপর হয়েছে আমাদের কবরস্থান, তারপরে আমাদের শ্মশান। অনেক সুন্দর একটা পরিবেশ। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।
নাটটা মশলা যাবে।
ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
হ্যাঁ হরিবল।
ঘুরায় ঘুরায় দেখান,
নারায়ণপুর নবীনগর ব্রাহ্মণবাড়িয়া ছয় নম্বর ওয়ার্ড নারায়ণপুরে আমাদের পঁয়ষট্টি শতক জায়গার মধ্যে শ্মশানের কাজ চলমান আছে। আপনারা সবাই আশীর্বাদ করিবেন
পিসের ক্যামেরা দিয়ে আপনি ঘুরায় ঘুরায় দেখাই, পিসের ক্যামেরাটা দিয়ালাম, দিয়ে ঘুরায় ঘুরায় নেন, ঘুরায় ঘুরায় দেখান,
ভবিষ্যতে ভবিষ্যতে যেন এই শ্মশানের পঁয়ষট্টি শতক জায়গার মাধ্যমে আমাদের মহাদেব মন্দির, কালী মন্দির স্থাপিত করতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আমাদের কমিটিবৃন্দ এখানে উপস্থিত হয়েছি। এখনই আমার সামনে আছেন আমাদের শ্মশানের সভাপতি বাবু অঞ্জন অঞ্জন নাগ।
দেখান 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 না করে
অঞ্জন নাগ আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দেখান না করে আকল করে দেখান। কোন কোন কি দেখায় দেখায় কথা কোন
নমস্কার সুপ্রিয় এলাকাবাসী, শতবর্ষের ঐতিহ্যবাহী নারায়ণপুর শ্মশান আজ থেকে দীর্ঘ একশো বছরের পূর্বে যে জমিটা আমরা পঁয়ষট্টি শতক জমিদারদের কবল থেকে পেয়েছিলাম, তার দীর্ঘ প্রতীক্ষিত আমাদের এই শ্মশানের কাজ চলিতেছে। আমরা এখানে হিন্দু মুসলমান সবাই সম্প্রীতির মাধ্যমে আমরা আমাদের কাজটা সম্পন্ন করিতেছি। আমরা কিন্তু আমাদের শ্মশানের পার্শ্বে আছে কবরস্থান এবং তার পাশে আছে আমাদের হাসান স্যার মাঝার। কাজে আমরা এখানে সম্প্রীতির একটা বন্ধনে আবদ্ধ হয়ে আমরা আমাদের কাজগুলো করতেছি। এখানে আমরা সবাই কিন্তু অংশীদারি। ধন্যবাদ সবাইকে।
কোন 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 ঘুরায় ঘুরায় দেখান কোন।
প্রিয় সুধীবৃন্দ, আমাদের নারায়ণপুর শ্মশানের কাজ চলিতেছে। আমাদের একটি আনন্দ, এখানে আছেন আমাদের বাবা হাসান শাহ, তারপরে আছেন একটা কবরস্থান, তারপরে আমাদের শ্মশানটুকু। তো এই নিয়ে আসলে আমরা খুব গর্বিত। আমরা সবাই মিলেমিশে যে আমরা কাজ করতে পারি বা কাজটাকে আগাইতে পারি। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন এবং আপনারা সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, যাতে সবাই শেয়ার দিয়ে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা পায়। তারপরে আমাদের যে আমাদের যে মানে এই যে শ্মশানের যে চোলাটা হচ্ছে, এই চোলাটা হচ্ছে আমাদের ওই যে তিতাসের পাশে বলে বুড়ি নদী বলে, এটা তিতাসের পাশে বুড়ি নদী, এটা আমাদের বাবা হাসান শাহ মাজারের পূর্ব দিকে। তো এখানে বেশ একটা মনোরম পরিবেশ আছে। এখানে সবাইকে নিয়েই আমরা এই আনন্দ করিতেছি এবং আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়। হরে কৃষ্ণ।
হর হর মহাদেব।
হ্যাঁ,
সুধী ভক্ত মণ্ডলী,
হর হর মহাদেব।
সুধীবৃন্দ, অনেক প্রতীক্ষার পর আমাদের এই শ্মশানের কাজ চলতেছে। একশো বছরের পুরনো আমাদের যে জায়গাটা আছে, এই জায়গাটা এতদিন পরিত্যক্ত অবস্থায় ছিল। আমরা এটা কাজ শুরু করতে যাচ্ছি। আমাদের শ্মশানের পাশে আছে কবরস্থান, তার পাশে আছে হাসান শাহর মাজার। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মাঝখানে আছি, তারই একটা প্রমাণ। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন বাবা মহাদেবের কৃপায় শ্মশানের কাজটা সঠিকভাবে সম্পাদন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
আইতাছি। সম্মানীয়।